ফুটবলকে বিদায় বলে দিলেন মার্সেলো, আবারও ব্রাজিল দলে ফিরছে অস্কার, ফিরবে কি থিয়াগো সিলভা? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন প্রাক্তন রিয়াল মাদ্রিদ তারকা মার্সেলো। একতার রোনালদোর এই সতীর্থ বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় এই বিষয়টি জানিয়ে দেন। এদিন নিজের এক স্যান্ডেলে পোস্ট করা এক ভিডিওতে মার্সেলো বলেন, ফুটবলার হিসেবে যাত্রাটা আমার এখানেই শেষ হলো, তবে এই খেলাটাকে দেওয়ার মতো অনেক কিছুই রয়েছে আমার। সেই ভিডিওতে তিনি তার ক্লাবকে উল্লেখ করে বলেন, তাদের প্রতি তার কৃতজ্ঞতা রয়েছে। বিশ্ব ফুটবলের অন্যতম তারকা ফুটবলার মার্সেলো রিয়ালের হয়ে একাধিক ট্রফি জয়ের সাক্ষী হয়েছেন তিনি। 2007 সালে স্পেনের এই ক্লাবে যোগ দেন মার্সেলো। এরপর 2022 সাল পর্যন্ত সেখানে ছিলেন। মোট 386টি ম্যাচ খেলেন। বার্নাবিউতে 15 বছরে মোট 25টি ট্রফি জিতেছেন মার্সেলো, যার মধ্যে রয়েছে 5টি চ্যাম্পিয়ন্স লিগ এবং 6টি লা লিগা। তবে ব্রাজিলের ভক্তদের জন্য বড় সুখবর রয়েছে। একসময় ব্রাজিল ফুটবলের সম্ভাবনা তারকাদের মধ্যে শুরুর দিকেই অস্কারের নাম উচ্চারিত হতো। সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যতের হাতছানিও। তবে 25 বছর বয়সে ইউরোপীয় ফুটবলের চাকচিক্য সেরে যোগ দেন চাইনিজ ক্লাব সাংহাই এফসিতে। এই দলবদলের মাধ্যমে একেবারেই পাদ প্রদীপের আড়ালে চলে যান তিনি। তবে দীর্ঘ বিরতির পর আবারও খবরের শিরোনাম হয়েছে অস্কার। সাংহাইয়ের এই ক্লাবে 8টি মৌসুম কাটিয়ে আবারও ব্রাজিলের ঘরোয়া মৌসুমে ফিরেছেন। গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ আগে থেকেই তিনি আবারও ব্রাজিল দলে ফিরবেন বলেই সাংহাইয়ের ক্লাব ছেড়ে ব্রাজিলে পাড়ি জমান। তবে সেই ঘটনা আবার সত্যি হতে চলেছে। ব্রাজিল দলে ফেরার জোর গুঞ্জন চলছে অস্কারের। আসন্ন আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও ফিরতে পারেন অস্কার, এমনই জানিয়েছে ব্রাজিলের নির্বাচকরা। অস্কারকে নির্বাচকরা তালিকায় রেখেছে, যে কোনো মুহূর্তে তার নাম ব্রাজিল দলে ঢুকে যেতে পারে। এর ফলে ভক্তরা আবারও দাবি তুলেছে যেন থিয়াগো সিলভাকে আরও একটি সুযোগ দেওয়া হয় ব্রাজিল দলে ফেরার জন্য। বিশ্বকাপের আগে সুযোগ দেওয়ার কথা উল্লেখ করে ভক্তরা বেশ দাবি প্রকাশ করেছে। প্রিয় দর্শক, বিশ্বকাপের আগে কোন খেলোয়াড়কে আপনি ব্রাজিল দলে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।